বাংলাদেশের গ্রাম, যেখানে ভোরে সূর্য ওঠার আগেই পাখির কোলাহলে শুরু হয় নতুন দিন। দুপুরের বাতাসে ধানের পাতা দুলে ওঠে আর সন্ধ্যার শেষে চারপাশ ঢেকে যায় নরম কুয়াশার চাদরে। শহুরে ব্যস্ততার ভিড়ে এই গ্রামীণ জীবনের যে সৌন্দর্য ক্রমে হারিয়ে যাচ্ছিল, সেটিকে নতুন করে তুলে ধরছেন একজন মানুষ। নাম জুয়েল রানা। ফেসবুকে চিত্ত মিডিয়া নামের একটি পেজে তিনি দেখাচ্ছেন আসল বাংলাদেশ, আর তারই কথার জাদুতে মুগ্ধ হচ্ছেন লাখো মানুষ। মানুষটার নাম জুয়েল রানা। চোখে চশমা, হাতে কলম, কণ্ঠে মাধুর্য। তিনি চিত্ত মিডিয়া নামের একটি ফেসবুক পেজের স্বত্বাধিকারী। গ্রাম বাংলার চিরচেনা দৃশ্য, মানুষের জীবনঘন অনুভূতি আর প্রকৃতির সহজ সৌন্দর্য তুলে ধরার মাধ্যমে তিনি লক্ষ লক্ষ মানুষের হৃদয় স্পর্শ করেছেন। অশ্লীলতা ও কৃত্রিম কন্টেন্টে ভরা ডিজিটাল যুগে জুয়েল রানা খুব সাধারণ উপাদান দিয়েই মানুষের মন জয় করেছেন। বাংলাদেশের ডিজিটাল প্ল্যাটফর্মে যখন শহরমুখী কন্টেন্টের ভিড়, ঠিক তখনই জুয়েল রানা দেখাচ্ছেন গ্রামের মাটি, প্রকৃতি আর মানুষের জীবনের অন্যরকম সৌন্দর্য। তার ক্যামেরায় গ্রাম জীবনের সত্য, সরলতা আর অচেনা সৌন্দর্য উঠে আসে এমনভাবে যা দর্শককে নতুন করে ভাবতে বাধ্য করছে। এটাই কি আমাদের আসল বাংলাদেশ? 4 ফেব্রুয়ারি একটি সাধারণ দিন, কিন্তু জুয়েল রানায়ের জীবনে তার সূচনা করে অসাধারণ এক যাত্রার। সেদিন ফেসবুকে খুললেন একটি পেজ, নাম চিত্ত মিডিয়া। লক্ষ্য ছিল বাংলার মাটি, মানুষের হাসি কান্না, কৃষকের পরিশ্রম, গ্রামের আঁকাবাঁকা বয়ে চলা মেঠো পথ, খালবিল, স্নিগ্ধ সকাল আর গোধূলির অচেনা রূপকে সত্যিকারের ভিজুয়ালের মাধ্যমে তুলে ধরা। প্রথম দিকের ভিডিওগুলো ছিল সাধারণ জীবনযাপনের গল্প, মায়ের রান্নাঘর, বাবার খেতে কাজ, গ্রামের কিশোরদের নদীতে ঝাঁপ দেওয়া কিংবা শীতের সকালে খেজুরের রস সংগ্রহ। কিন্তু সেই সাধারণের মধ্যেই দর্শক খুঁজে পেল অসাধারণ এক সৌন্দর্য। কয়েকদিনের মধ্যে ভিডিওগুলো লাখো মানুষের টাইমলাইনে জায়গা করে নিতে থাকে। মাত্র কয়েক মাসের মাথায় চিত্ত মিডিয়ার অনুসারী সংখ্যা পৌঁছে যায় 18 লাখে। গ্রাম থেকে শহর, প্রবাস থেকে প্রজন্ম, সবার কাছে তার ভিডিওগুলো হয়ে উঠেছে নস্টালজিয়ার নির্ভরযোগ্য ঠিকানা। জুয়েল রানা শুধু দৃশ্য ধারণ করেন না, তিনি গল্প বলেন। মাটির গন্ধ, মানুষের কণ্ঠ, কৃষকের ক্লান্তি, শিশুর হাসি, সবকিছু তিনি ক্যামেরায় ধরা দেন এমনভাবে যেন দর্শক সেই মুহূর্তের অংশ হয়ে যান। তার ভিজুয়ালে থাকে কোনো সাজানো আবহ নয়, থাকে বাস্তবতার সৎপ্রকাশ। অনেকেই জানেন না, কন্টেন্ট ক্রিয়েশন জুয়েল রানার মূল পেশা নয়। তিনি একজন ব্যাংকার, গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার। পড়াশোনা করেছেন কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে। প্রকৃতি তার খুব প্রিয়। পাখির কাকলি, সাদা বকের নিশ্চুপ দাঁড়িয়ে থাকা, খালি পায়ে কাদামাটি ছুঁয়ে শৈশবকে মনে করা, এসব তার ভিডিওতে ফিরে ফিরে আসে। কখনো তিনি ক্ষতিগ্রস্ত বা অসহায় মানুষ নিয়েও কাজ করেন, আর সেজন্যই তার ভিডিওগুলো আরও বেশি মানুষের মনে পৌঁছে যায়। জুয়েল রানার কন্টেন্ট এত জনপ্রিয় হওয়ার পেছনে বড় কারণ, ব্যস্ত কৃত্রিম শহুরে জীবনে মানুষ যখন হঠাৎ ধানক্ষেতের বাতাস, খোলা আকাশ, নদীর স্রোত, কাঁচা আমের সবুজ দেখে, তখন তাদের মনে পড়ে যায় সেই অব্যক্ত গ্রামীণ সত্তা, শেকড়ের টান। কারণ গ্রাম শুধু একটি জায়গা নয়, এটি মানুষের আবেগ, স্মৃতি আর শান্তির উৎস। আর এই সত্যটি সবচেয়ে ভালোভাবে বোঝেন জুয়েল রানা। বাংলা ভাষার শব্দভাণ্ডার তিনি এত নিখুঁতভাবে ব্যবহার করেন যে তার বর্ণনা না শুনে থাকাই যায় না। তার কন্টেন্ট মাধ্যমে উঠে আসে জীবন কঠিন হলেও সুন্দর হতে পারে, সহজ হয়ে উঠতে পারে।